মৌলভীবাজার জেলা কল্যাণ সমিতির সাধারণ সভা ফুটবল টুর্নামেন্ট নিয়ে আসছে জমকালো অনুষ্ঠান। দেশ থেকে অনেক দূরে, প্রবাস থেকে আমরা আমাদের এলাকার ঐক্য সম্প্রীতি বন্ধনকে ধরে রেখেছি। আর সেই বন্ধনকে এক উজ্জ্বল নিদর্শন মৌলভীবাজার জেলা কল্যাণ সমিতি। আসছে সাধারণ সভা এবং আয়োজিত হচ্ছে এক জমজমাট ফুটবল টুর্নামেন্ট, যা হয়ে উঠছে চলছে মিলন মেলা প্রবাসী ভাইদের।
মৌলভীবাজার জেলা কল্যাণ সমিতির স্বার্থেই একত্রিত হয়েছে। মৌলভীবাজার জেলা কল্যাণ সমিতি আমাদের এখানে পালেরমোতে যারা বসবাস করেন সবাইকে নিয়ে তাদের স্বার্থ এবং তাদের জনকল্যাণমূলক সেবা করার জন্য আমাদের এই মৌলভীবাজার জেলা কল্যাণ সমিতি।
মৌলভীবাজার জেলা কল্যাণ সমিতির এবারে সাধারণ সভা নিয়ে চলছে জোর প্রস্তুতি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নতুন নেতৃত্ব নির্বাচন। এই সাধারণ সভা শুধু একটি অফিসিয়াল অনুষ্ঠান না, এটা একটা পারিবারিক মিলন মেলা, যেখানে আমরা একে অপরকে ভালোবাসা দিই, শ্রদ্ধা জানাই এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করি।
খেলার বিষয়ে মাত হইছে, গত 3-4 দিন আমরা মাত হইছে। খেলা আর নকআউট পদ্ধতিতে হইব আর, মানে কোনো অন্য সুযোগ থাকতো না। আট টিমে খেলা হইব, আশা করা যায় সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাবে।
সাধারণ সভার পাশাপাশি অনুষ্ঠিত হতে যাচ্ছে এক দারুণ উত্তেজনাপূর্ণ ফুটবল টুর্নামেন্ট। প্রবাসী ভাইদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বাড়াতে এবং শরীরচর্চার মাধ্যমে মনোবল বাড়াতে এই আয়োজন সত্যি প্রশংসনীয়। টুর্নামেন্টে অংশ নিচ্ছে পালেরমো শহরের বাংলাদেশি কমিউনিটির অধিকাংশ খেলোয়াড়বৃন্দ এবং আরও অনেক তরুণদের নিয়ে গঠিত দল। মাঠে নামবে খেলোয়াড়রা, কিন্তু পাশে থাকবে দর্শকদের উল্লাস আর উচ্ছ্বাস। বিজয়ী দল পাবে আকর্ষণীয় পুরস্কার এবং ভালো খেলোয়াড়দের জন্য রয়েছে ট্রফি। তবে সবার আগে এই খেলা জিতবে ভালোবাসা, বন্ধুত্ব আর ঐক্য। মৌলভীবাজার জেলা কল্যাণ সমিতি শুধু একটি সংগঠন নয়, এটা প্রবাসী হৃদয়ের স্পন্দন। সাধারণ সভা ফুটবল টুর্নামেন্ট প্রমাণ করে দূর দেশ থেকেও আমরা একসাথে থাকতে পারি, একে অপরের পাশে দাঁড়াতে পারি। আপনিও আসুন, যুক্ত হন এই আনন্দঘন মুহূর্তে। চলুন আমরা সবাই মিলে গড়ে তুলি একটি ঐক্যবদ্ধ মৌলভীবাজার পরিবার। এ ধরনের সমসাময়িক বিষয়বস্তু জানতে হলে Saifur Rahman Italy Facebook page এখনও like, comment, share করে পাশে থাকুন।